আজ আমি শেয়ার করব কাঁঠালের পোড়া পিঠে। আমরা তো তালের পোড়া পিঠে অনেক খেয়েছি, কিন্তু কাঁঠালের পোড়া পিঠে কি কখনো খেয়েছি? আগে কখনো না করে থাকলে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। সকল বন্ধুকে জানাই কেয়ার রেসিপি বক্সে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পোড়া পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি চাল, আতপ চাল নিয়েছি, আর নিয়েছি গুড়, আর একটা নারকেল কোড়া, আর কাঁঠালের পাল্প। কাঁঠালের দানা ছাড়িয়ে ভালো করে বেটে নিয়েছি। এই কয়েকটা মাত্র উপকরণ দিয়েই আমি বানাবো আজ দুর্দান্ত স্বাদের পোড়া পিঠে। প্রথমে আমি এই চালটাকে বেটে নেব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চাল নিয়েছি। চালটা মিক্সি জারের মধ্যে দিয়ে বাটবো, একদম মিহি করে বাটবো না, আমি কচা কচা রাখবো। চালটা কিন্তু অবশ্যই কচা কচা রাখতে হবে, তবেই এই পোড়া পিঠেটা খেতে ভালো লাগবে। একদম মিহি করে বাটা যাবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর আমি কচা কচাভাবে চালটা বেটে নিয়েছি। এরপর ওই চালগুড়িটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, চালটা কিন্তু অনেকটাই কচা কচা থাকবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে চালগুড়ির সঙ্গে লবণটাকে মিশিয়ে নিতে হবে। লবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। এখানে একশোর থেকে একটু বেশি গুড় নিয়েছি। এটা মিষ্টি যেমন খাবেন সেরকম দিয়ে দেবেন। এখানে গুড়ের পরিবর্তে চিনি দিলেও কিন্তু ভালো লাগবে। এরপর ওই গুড় আর চালের গুঁড়িটা ভালো করে মেখে নেব। আর এই মাখাটা হাত দিয়েই কিন্তু মেখে নিতে হবে, না হলে ভালোভাবে মাখা যাবে না। এই দেখুন, এইভাবে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁঠালের পাল্পটা। পুরোটা দিলাম না, আমি অল্প একটু রেখে দিয়ে বাকিটা পাল্পটা দিয়ে দিলাম। এটা মাখার পরে মনে হলো যে আর এখানে লাগবে না, এই রকম একটু পাতলা পাতলা স্ট্রাকচারটা আসবে। এরপর দিয়ে দিচ্ছি নারকেলের কোড়া। আমি অল্প একটু নারকেলের কোড়া রাখবো ওপরে ছড়ানোর জন্য, বাকি কোড়াটা দিয়ে দেবো। এই পিঠেটার মধ্যে নারকেলের কোড়া একটু বেশি করে দিলে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি একটা গোটা নারকেলের কোড়া ব্যবহার করছি। এইভাবে আমি পিঠের জন্য কিন্তু এটা তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা বাড়িতে থাকা পুরনো কড়াই ব্যবহার করছি। যেহেতু পোড়া পিঠে বানাবো তাই একটু পুরনো কড়া নিলেই ভালো হবে। এরপর তলায় আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর দিয়ে দেব এর মধ্যে কলা পাতা। অবশ্যই কিন্তু কলা পাতাটা দিতে হবে, আর তবেই পোড়া পিঠেটা হবে, না হলে পিঠেটা কিন্তু তলায় অনেকটাই পুড়ে যাবে। তাই এইভাবে তলায় আমি তিন টুকরো কলা পাতা দিয়ে দিলাম। দিয়ে তার ওপর যে পিঠের জন্য যেটা রেডি করেছিলাম চালের গুঁড়ি দিয়ে সেটা ঢেলে দিলাম। দিয়ে এরপর হাত দিয়ে একটু এটাকে সেট করে নেব। আমি একটু হাত দিয়ে একটু চ্যাটকা করে পাতলা করে নিচ্ছি। এখানে কড়াইটা যদি ননস্টিকের একটু গোল হয় তাহলে সেক্ষেত্রে পিঠাটা কিন্তু খুব ভালোভাবে মানে আকারটা করা যায়। যাই হোক, আমি এরকম একটা ডিপ কড়াইয়ের মধ্যে করছি। আর ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম নারকেল কোড়া, তার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি আরও দুটো কলা পাতা। নিচে কলা পাতা দিতে হবে আর ওপরেও দুটো তিনটে কলা পাতা দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এরপর কলা পাতাগুলো ভালো করে মুড়ে এইভাবে কড়াইটাকে ভালো করে ঢেকে দিতে হবে যাতে ভেতরের ভাপ না বেরোতে পারে। আর এইভাবে আমি এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো গ্যাসে বসিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে আর এটা খেয়াল রেখে করতে হবে। আমি পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। এরপর কলা পাতাটা খুলে আমি একটা কাঠি দিয়ে দেখে নেব যে পিঠেটা হয়েছে কিনা। এইভাবে কাঠিটা গুঁজে দেখতে হবে, কাঠির মধ্যে যদি না লাগে তাহলে বুঝে নিতে হবে যে পিঠেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি আরও দশ পনেরো মিনিট বসিয়ে রেখেছিলাম, তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। যাই হোক, তুলতে গিয়ে একটু ফেটে গেছে পিঠেটা, কিন্তু পিঠেটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এটা আমি এবারে সুন্দর করে কেটে নিই। এক সাইডটা পোড়া পোড়া আর ওপর সাইডটা কিন্তু এই রকম। এই পিঠেটা অসাধারণ হয়েছিল। এই দেখুন বন্ধুরা কেমন হয়েছে, একদিকটা এরকম আর একদিকটা পোড়া পোড়া, একদমই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পোড়া পিঠে। কাঁঠালের পোড়া পিঠে যে এত সুন্দর খেতে, যদি না একবার বানান তো বুঝতেই পারবেন না। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ পাশে থাকার অনুরোধ রইল। আর এই দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেছে। আরও এইরকম রেসিপি দেখতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।